ম্যাক্রেমের এই ছোট্ট জারটি কেমন হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি শখের বসে অনেক কিছুই তৈরি করি, ভালো লাগে আমার। এই যে দেখেন, আমি এখানে একটা ছোট্ট কিউট কলমদানি যেটাকে বলে বানিয়েছি, কেমন হয়েছে? কিছুদিন ধরে ব্যস্ততার জন্য আর ভিডিও দিতে পারছি না। আমার নানু খুবই অসুস্থ, সেই জন্য আমার আম্মু আমার নানুর কাছে গিয়েছে। ওনার অনেক বয়স হয়েছে, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আমার আম্মা বাসায় না থাকায় সবচেয়ে বেশি টেনশনে তো আমার মেয়ে পড়ে গেছে। প্রতিদিন নানুকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবে, এখন আমাকে কে রান্না করে দিবে, এখন আমাকে কে খাওয়াই দিবে। তো আমার মেয়ের সবচাইতে বেশি টেনশন আমার আম্মু বাসায় না থাকাতে। যাই হোক, আম্মু বাসায় না থাকাতে আমাদের উপর একটু চাপ পড়ে গেছে, সেই জন্য আর কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। ব্যস্ততার কারণে ভিডিও করতেও পারছি না। তাড়াহুড়া করে প্রতিদিনই রান্না করা হয়, ভিডিও নেওয়া হয় না। খুব তাড়াহুড়ার মধ্যে আমি ছোট করে শর্টকাটের মতো একটা ভিডিও তৈরি করার চেষ্টা করছি, যেহেতু অনেক দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, তাই যেমনই হোক একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে আমার মেয়ের জন্য আমি অল্প একটু তরকারি রান্না করার চেষ্টা করছি। আমরা যেটা খাই তরকারি, সেগুলো তো অনেক ঝাল মশলা সেগুলো দেওয়া হয়, সেটা তো আমার মেয়ে খায় না। ওর জন্য অল্প একটু তরকারি, দুটো টমেটো, অল্প একটু নানু যেভাবে সবসময় ওর জন্য আলাদা করে রান্না করে ওইভাবেই করছিলাম আর কি। আর পাশের চুলায় হচ্ছে আমি একটু ভেন্ডি দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, সেটাই দেখাচ্ছিলাম। তারপর আমরা আজকে আরও একটা রান্না করব। আমি আসলেই রাত্রে একটু রান্না করে রাখার চেষ্টা করি, কারণ দিনের বেলা সবাই ব্যস্ত থাকে, আমার বোনগুলোও ব্যস্ত থাকে, আমার মেয়েকে রাখতে হয়। তো সবার ব্যস্ততা মিলিয়ে চেষ্টা করি রাতের বেলায় যেন একটু কাজগুলো গুছিয়ে রাখতে পারি আর কি। তারপর একটা চুলায় আমি হচ্ছে আজকে সিমের বিচি রান্না করব। বাসায় সবসময় আমার আম্মাই রান্নাবান্না সব কিছু করে, তো আম্মা না থাকায় বাসায় একটু কাজের হড়বড় লেগে গেছে। তো এখানে হচ্ছে আমি সিমের বিচিটা প্রথমে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি আগে প্রথমে একটু মশলাটা আর কি কষিয়ে নিব, সেজন্য সব ধরনের মশলা টশলা আমি দিয়ে দিচ্ছিলাম এখানে। মশলা আমরা একটু বেশি, মরিচটা একটু বেশি খাই সব সময়, ঝাল ঝাল তরকারি পছন্দ করি, সেজন্য মেয়ের জন্য আলাদা করে সবসময় রান্না করতে হয়। এই যে দেখেন মরিচের পরিমাণটা কিন্তু অনেকটাই দিয়েছি। তারপর আমি একটু এখানে গরম মশলাও দিয়ে দিব, যেহেতু বিচিটা রান্না করছি আর সিদ্ধ করে নিয়েছি, সব কিছুই রেডি। এখন হচ্ছে একটু জুল দিয়ে দিলাম। ভালো করে পানিটা কষে আসলে উপরে তেলটা যখন ভেসে আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি এখানে সিমের বিচিগুলো। এগুলো সব আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর সাথে একটু কম টমেটো অ্যাড করে দিলাম। সব কিছু একসাথে নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম আর কি। এখন ভালো করে কষে আসলে বিচিগুলো তখন আমি পানি দিয়ে দিচ্ছি। বাস, এই তো রান্নাবান্না। এখানে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। বাসায় অনেক ধরনের সবাই, কেউ হচ্ছে পাঙ্গাস খায় না, সবার পছন্দ অনুযায়ী আলাদা আলাদা রান্নাবান্না করতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানাবেন।